আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে কথা বলা যাক একটা নতুন টপিক নিয়ে। যে টপিক নিয়ে আজকে আমি কথা বলবো বা আজকে আমার অপিনিয়ন ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে এটা যে মেয়েদের সব থেকে বড় শত্রু কারা। আপনাদের মাথায় নিশ্চয়ই এরই মধ্যে অনেক মানুষের কথা চিন্তা চলে আসছে বা অনেক মানুষকে আপনারা থিঙ্ক করে ফেলছেন, বা সব থেকে বড় কথা হচ্ছে এটা যে মেয়েদের সব থেকে বড় শত্রু হচ্ছে মেয়েরা নিজেই। হ্যাঁ, এটা আমার মনে হয়, কারণ হচ্ছে আমরা এখন যে যুগে বাস করতেছি আমরা খুব প্রাউডলি বলি যে হ্যাঁ মেয়েরা সব থেকে আগায় আসছে, এটা মেয়েদের হাতেই হচ্ছে সব কিছু, মেয়েরা এখন হচ্ছে অনেক আপডেট হয়ে গেছে, সব কিছুই আমি মানলাম, হ্যাঁ আমি মানলাম। কিন্তু আপনি একটাবার চিন্তা করে দেখেন যে হ্যাঁ আপনার যাত্রাপথ বা আপনি আজকে যে পর্যায়ে আছেন সেই পর্যায়ে আসতে আপনার আসাটা হয়তো আরও ইজি হয়ে যেত যদি মেয়েরা মেয়েদেরকে হিংসা না করে সাপোর্ট করতো। হ্যাঁ, আমাদের মেয়েদের মধ্যে সবসময় একটা জিনিস কাজ করে কম বেশি সবার মধ্যে যে হ্যাঁ আমি ওকে সাপোর্ট করব, ও তো আগায় যাবে, আমিও তো সেম প্ল্যাটফর্মে আছি, আমিও তো সেম কাজ করতেছি, না না ওকে সাপোর্ট করা যাবে না, ওকে সাপোর্ট করলে ও আগায় যাবে। বাট এটা ঠিক না আসলে, কারণ হচ্ছে সবাই যদি সবার সাপোর্ট হয়ে যেত তাহলে আসলে সবাই যার যার স্থান থেকে ভালো করতো, ঠিক আছে? কিন্তু না, আমরা আমরা তো মেয়ে, তো আমরা হিংসাই করবো। যে জিনিসটা আসলে ছেলেদের মধ্যে আমি দেখি না, ছেলেদের ফ্রেন্ড সার্কেল যারা থাকে বা ছেলেদের গ্রুপের মধ্যে যারা থাকে বা ছেলে কলিগও যদি থাকে, তারা চেষ্টা করে আসলে মেয়েদেরকে সাপোর্ট করা, বা ছেলে মেয়ে না তারা সবাইকেই সাপোর্ট করে। এটা ছেলেদের আমি জানি না, হয়তো বা এটা একটা ভালো দিক, অবশ্যই এটা তাদের একটা পজিটিভ দিক, কারণ ছেলেরা হচ্ছে ওই কুটনামি হিংসামি এগুলোর মধ্যে আসলে ওদের মাথা কাজ করে না, ওরা একটু ক্রেজি টাইপের হয়, ঠিক আছে? তো আমি মানলাম হ্যাঁ মেয়েদেরকে সৃষ্টি করছে হয়তো এইভাবে যে হ্যাঁ একটু হিংসামি জেলাসি থাকবে, কিন্তু হিংসামি জেলাসিটা আসলে যখন শত্রুতামিতে পৌঁছায় যায় তখন আসলে জিনিসটা একদমই ঠিক হয় না। কারণ হচ্ছে আমরা এখন যে যুগে আছি আমরা মোটামুটি সবাই ব্লগ ভিডিও করতেছি বা সবারই আলাদা আলাদা একটা পেজ আছে, কারণ অনলাইন থেকে সবাই এখন চেষ্টা করতেছে যদি একটু ইনকাম করা যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা দেখি যে হ্যাঁ আপনিও ধরেন ব্লগ করতেছেন, আমিও ধরেন ব্লগ করতেছি, আপনার ব্লগ আমি দেখবো, আমার ব্লগ আপনি দেখবেন, কিন্তু আপনি লাইক দিবেন না, আপনি কমেন্টস করবেন না। এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের হিংসা আমি বলবো আমি। কারণ হচ্ছে আপনি যদি একটা লাইক দেন বা কমেন্টস করেন তো সেক্ষেত্রে তো আসলে খুব একটা বেশি কিছু হওয়ার কথা না, তাই না? কারণ যে আগানোর সে আগাবে, আপনি যদি লাইক কমেন্টস করেন তাও আগাবে, আপনি যদি লাইক কমেন্টস না করেন তাও আগাবে। কারণ হচ্ছে তার ইন্টেনশনে এটা যে হ্যাঁ সে এটা করবেই, ঠিক আছে? হয়তো তার যাত্রাপথটা একটু কঠিন হয়ে যাবে কিন্তু থেমে থাকবে না, এটা হচ্ছে বড় কথা। কারণ আমরা চিন্তা করি যে হ্যাঁ আমি যদি এটা করি ও তো আগায় যাবে, দরকার নাই বাবা, করার দরকার নাই, কারণ হচ্ছে আমিও তো এই কাজ করতেছি। কিন্তু এই ধরনের মেন্টালিটি চেঞ্জ করে যদি সবাই সবার সাপোর্ট হয়ে যেতাম, হিংসামি বাদ দিয়ে যদি সবাই সবাইকে একটু সাপোর্ট করতাম, তাহলে আসলে সবার যাত্রাপথ অনেক সহজ হয়ে যেত। আমরা মেয়েরা যদি মানে কর্পোরেট লাইনেও পিছায় থাকি, তার রিজনও আপনি খুঁজে বের করেন, তার রিজনও হবে কোনো না কোনো মেয়ে, ঠিক আছে? হয়তো আপনার কলিগ হবে বা আপনার বস। বস আসলে বসটা তো শুনেই হচ্ছে আশপাশের মানুষের কথা, তো সেক্ষেত্রে হচ্ছে এটাই বলবো যে হ্যাঁ, যদি আপনি ধরেন কর্পোরেট লাইনে পিছায় থাকেন বা আপনার যাত্রাপথ কঠিন হয়ে যায়, তাহলে চিন্তা করবেন কোনো না কোনো মেয়ে কলিগের কারণেই ঝামেলাটা হয়েছে। তারপর আমাদের স্কুল লাইফ বলেন, কলেজ লাইফ বলেন বা ভার্সিটি লাইফ বলেন, ঠিক আছে, এডুকেশনাল যে লাইফটা, সেখানেও দেখবেন ছোটোবেলা থেকেই একটা জিনিস ফেস করে আসছেন, হয়তো আপনি ফেস করছেন, আমি জানি না। কারণ হচ্ছে আপনি যদি ভালো রেজাল্ট করেন, আপনার ফ্রেন্ডরাই আপনাকে টিটকারি মেরে বলবে, হ্যাঁ আপনি তো, তুই তো ভালো রেজাল্ট করছিস, তোর আবার কিসের পড়া লাগবে, তোর কেন এত পড়া লাগবে, ঠিক আছে, বা তুই তো ম্যাডামের ফেভারিট। তো ওই যে ছোটোবেলা থেকে জেলাসিটা, ওইটা বড় হতে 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 লাস্টে এমন একটা পর্যায়ে চলে যায় যে একজন আরেকজনকে সহ্যই করতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি এটাই বলতে চাচ্ছিলাম বা আমার টপিকটা এটাই ছিল যে হ্যাঁ, মেয়েরা মেয়েদেরকে এতটা হিংসা, এতটা জেলাসি না করে আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে আমাদের যাত্রা পথ অনেক বেশি সহজ হয়ে যাবে। সেটা আমাদের কর্পোরেট লাইন হোক বা অনলাইন প্ল্যাটফর্ম হোক অথবা সাংসারিক লাইফেও হোক, ঠিক আছে? কারণ আমি অনেক মানুষকে শুনি যে হ্যাঁ, তারা ম্যারিড, কিন্তু তারা সংসারে শান্তি পাচ্ছে না। কেন? এ কথা লাগায়, এ যায় শাশুড়ির কাছে কথা লাগায় বা ও কথা লাগাচ্ছে। আর কথা লাগানোর যে মানুষগুলো সবগুলোই হচ্ছে মেয়ে, কারণ ছেলেদের হাতে এত সময় থাকে না, ওরা হচ্ছে বাইরে যায়, কাজ করে। তো ওভারঅল সব কিছু মিলে ছেলেদের হাতে আসলে এত সময় থাকে না যে হ্যাঁ বসে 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 হচ্ছে কথা লাগাবে। তো সব ক্ষেত্রে আসলে কথা লাগানোর যে বিষয়টা, এটা সবসময় মেয়েদের মধ্যেই কাজ করে। তো এইসব আসলে কথা লাগানো বা মেয়েদের পিছনে মেয়েরা লেগে না থেকে একজন আরেকজনকে সাপোর্ট করেন, তাহলে যাত্রা পথটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আপনিও লাইফে সাকসেস হতে পারবেন, সেও সাকসেস হতে পারবে। কারো সাকসেস কেউ কখনো কেড়ে নিতে পারে না। হয়তো একটু দেরি হয়, কিন্তু যদি তার লক্ষ্য এটা থেকেই থাকে তাহলে সে সেটা অর্জন করবেই। হয়তো দেরি হবে, কিন্তু অর্জন সে করবে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, এটাই বলার ছিল। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক হাসি খুশি থাকেন এবং মেয়েরা মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট করেন, হিংসা বাদ দেন, হিংসা না করে সাপোর্ট করে যান। আল্লাহ হাফেজ।